একেবারেই সমাজ সংস্কারক, শিক্ষক, সেখান থেকে দাঁড়িয়ে আজকে যুব সমাজকে তিনি বার্তা দিলেন এবং মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সরাসরি মুখ্যমন্ত্রী মানতে তিনি রাজি নন, কারণ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি যা করছেন তিনি সেটা মুখ্যমন্ত্রীর কাজ নয় বলেই দাবি করছেন এবং মুখ্যমন্ত্রী একটা দলের কাজ করে যাচ্ছেন, যার ফলে উনি বহুদিন থেকেই এটা বলছেন যে উনি মুখ্যমন্ত্রী নন, উনি একটা দলের নেত্রী হয়ে কাজ করছেন। আপনাকে নমস্কার Rahi Bangla থেকে। আপনাকে যে কথাটা একেবারে সরাসরি বলবো, আপনি বারে বারে বলেছেন মমতা ব্যানার্জিকে উনি মুখ্যমন্ত্রী নয়, এটা কেন আপনার ধারণা এই জায়গায় এসে পৌঁছেছে? এক সময় তো আপনারাই পরিবর্তনের ডাক দিয়েছেন।
একটা দল, শাসক দল পরিবর্তনের ডাক দেওয়া মানে আর একটা শাসক দলকে আমি ডেকে আনলাম, এটা কিন্তু নয়। গণতন্ত্রে এটা হয় না। এই দেশটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে জনগণের হাতে ক্ষমতা। দুঃখের বিষয়, সেই ক্ষমতাটা কেড়ে নিয়েছে যারা শাসক দল হয় তারা। একবার জনগণকে পুজো করে, তন্ত্রমন্ত্র সাধনা দ্বারা পুজো করে ক্ষমতায় আসতে পারলে তারপরে ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নেয়। তো আমি যখন বলি মুখ্যমন্ত্রী আমাদের নেই, আমাদের রয়েছে শাসক দলনেত্রী, তখন আমি এই জন্যেই বলি, কখনো উনি নিজেকে মুখ্যমন্ত্রীর স্থানে বসে কথা বলেন? কখনো বলেন যে মুখ্যমন্ত্রী হিসেবে আমি এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি? আমরা সবসময় তাকে দেখি একটি দলের নেত্রী হিসাবে এবং সেই দলটি শাসক দলের অবস্থানে স্থিত হয়েছে। যে কোনোভাবেই হোক, প্রথম হয়েছে গণতন্ত্রের মাধ্যমে, জনগণের মাধ্যমে। উনি কৌশলে অনশন করে টোরে, আমি একদম সোজা কথা সোজাভাবে বলতে ভালোবাসি, কৌশল, হ্যাঁ কৌশল করেছেন, অনশনের কৌশল করে।
একদম কৌশল কথাটা নিয়ে
এবং তখন তার আগে তিনি দীর্ঘদিন ধরে প্রতিবাদী আন্দোলন ছিলেন আগের শাসক দলের। এই প্রতিবাদী আন্দোলনগুলোকে তার সম্পর্কে মানুষকে ভ্রান্ত ধারণা গঠন করতে সহায়তা দিয়েছে। তিনি অনশন করেছেন, করে তিনি এইভাবে মানুষের মন জয় করেছেন। সেখানে আরেকটা বিষয় কাজ করেছে, সেটা হচ্ছে পূর্ববর্তী যে দল ছিল তারা 34 বছর শাসন ক্ষমতা দখল করেছিল। এই 34 বছর কোনো গণতান্ত্রিক ব্যবস্থা হতে পারে না। সেক্ষেত্রে তাদের যে অধঃপতনটা শুরু হয়েছিল, সেই অধঃপতনের ধারাটা সাহায্য করেছে একে ক্ষমতা গ্রাস করার ক্ষেত্রে। ইনি যেভাবে এগোবেন সেই পথটাকে প্রশস্ত করে দিয়েছে বলে আমার বিশ্বাস। জনগণ তখন এর উপরে ভরসা করেছে। গণতান্ত্রিক দেশ, আমি নাগরিক একজন, আমি জনগণেরই অংশ একজন এবং নাগরিক একজন নাগরিক। অতএব আমি পূর্ববর্তী দলের ধ্বংসাবস্থা তার বিরুদ্ধে কথা বলেছিলাম, তার মানে আমি যে দল আজ শাসন ক্ষমতায় এসেছে তার সমর্থন করেছিলাম, এটা কিন্তু আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইরকম ধারণা যদি গড়ে ওঠে, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি সেটা আমি করে থাকি তাহলে আমি একজন অগণতান্ত্রিক মানুষ গণতন্ত্রের আদর্শ বিচ্যুত মানুষ বলে গণ্য হব, আমি সেটা হতে চাই না। আমাদের গণতন্ত্রকে আমি শ্রদ্ধা করি। পৃথিবীতে এত বড় গণতান্ত্রিক দেশ আর নেই এবং ক্ষমতাটা জনগণের হাতে। ও নাগরিক হিসেবে বলেছি যে এই দল আর থাকতে পারার মতন এদের কোনো অধিকার নেই যারা ছিল। তার মানে এই নয় যে যারা আসতে চাইছে, পা তুলে বসে আছে, ওই ক্ষমতা নামক মৌচাক থেকে মধু নিষ্কাশন করে নেবে বলে তাদের পক্ষে আমি কথা বলেছি, যদি বলে থাকি সেটা অপরাধ। কেননা জনগণের ক্ষমতাই আসল। জনগণ যাদেরকে আনবে, তখন আমাকে বসে থাকতে হয়েছে। জনগণ তাদের ক্ষমতা ব্যবহার করে নির্বাচনের মাধ্যমে যে দলকে ক্ষমতায় বসাবে বা ক্ষমতায় বসার অধিকারটি দেবে, সেটার উপর আমাকে নির্ভর করতে হয়েছে। সুতরাং এরা এসেছে। তারপরে আজকে এখন 11 সালে এসে আজকে কত 14 বছর হয়ে গেল। এই যে 11 সালে আসার পরে 14 বছর হয়ে যাচ্ছে, এটার আমি বিরুদ্ধে। এটা গণতান্ত্রিক নয়, কারণ এরা তখন ক্ষমতায় এসে ক্ষমতাকে গ্রাস করে ক্ষমতাকে ব্যবহার করছে, করে ওরা শাসন ক্ষমতায় এসছে।
তার মানে বলছেন যে অগণতান্ত্রিক পদ্ধতিতেই সরকার এখনও টিকে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। এবং আমার সেক্ষেত্রে আমার পরামর্শও আছে, একজন নাগরিক হিসেবে, শিক্ষিত নাগরিক হিসেবে আমি মনে করি আমাদের উচিত এক্ষুনি এই মুহূর্তে, সামনে নির্বাচন আসছে, জোর গলায় বলছি বলে একটু কিছু মনে করবেন না, আমি সত্যি উত্তেজিত হয়ে যাই এক এক সময়।
না, বলুন।
আমি উত্তেজিত হওয়ার মতো মানুষ নই। যেটা করা দরকার এই মুহূর্তে সেটা হচ্ছে 5টা বছর কোনো দল ক্ষমতা বলতে আমার খারাপ লাগে, দেশ জনগণের সেবা করার, জনগণের অধিকারকে মর্যাদা দেওয়ার, অধিকার মেনে নেওয়ার, দায় দায়িত্ব পালন করার কাজ থেকে যদি ব্যর্থ হয়, দেখা যায় ব্যর্থ হয়েছে, তাহলে নয় শুধু 5 বছর কাজ করার সুবিধা দেওয়া হবে। 5 বছরের পরে, আমার এটা সাজেশন, 5 বছর পরে বদলাতে হবে শাসক দল।
কিন্তু এই মাপকাঠি কে করবেন ব্যর্থতার?
সংবিধান নেই আমাদের, সংবিধান সম্মত ব্যবস্থা নেই, নির্বাচন কমিশন নেই, নাগরিক সমাজ নেই, যে নাগরিক সমাজ পরামর্শ দিতে পারে। যদি মানুষ যদি বিপথগামী হয়, দল যদি বিপথগামী হয়, সরকার যদি বিপথগামী হয়, বিশিষ্ট নাগরিকদের বিশেষ ভূমিকা রয়েছে।
এই একটা কথা আমি ব্যাক করে যাই, এক্ষুনি যে বিশিষ্ট নাগরিক বললেন, এই বিশিষ্ট নাগরিকরাই তো আপনারা একসময় পরিবর্তনের ডাক দিয়েছিলেন এবং আপনি এখনও <laughs> এটা অস্বীকার করে লাভ নেই, কিন্তু আজকে দাঁড়িয়ে আপনি যেভাবে প্রতিবাদ করছেন, আপনার
আমি বিশিষ্ট নাগরিক নই, না, আমি ওই দলের ভুক্ত মানুষ নই। আপনারা ওই দলভুক্ত আমাকে করবেন না। বিশিষ্ট নাগরিক যারা সেদিন একটা নৌকো থেকে আর একটা নৌকোয় ঝাঁপ দিয়ে পড়েছিল, নৌকোটা ডুবছে বলে আরেকটা নৌকোয় ঝাঁপ দিয়েছিল, আমি এই গোষ্ঠীভুক্ত মানুষ নই।
আমি গণতন্ত্রে আজও বিশ্বাস করি, এখনও বিশ্বাস করি। আমি বলবো 5টা বছর পর প্রতিটা দলকে ক্ষমতা থেকে বিচ্যুত করা হোক।
আপনি পরিবর্তনের ডাক দেবেন আবার?
ওই পরিবর্তন নয়, এই রকম পরিবর্তন। 5 বছর পরে পরিবর্তন এটা করা হোক। সংবিধান যদি সংশোধন করার প্রয়োজন হয়, বহুবার সংশোধন হয়েছে আমাদের সংবিধান, দরকার হলে সংবিধান সংশোধন করে এটা করা হোক যে 5 বছরের পরে আর একটা দিনও কোনো শাসক দল থাকতে পারবে না।
কিন্তু
এটাই সর্বনাশের খেলা হচ্ছে।
এই যে সংবিধান বললেন, একটু আগে যেটা বললেন ইলেকশন কমিশনের কথা বললেন, সেই ইলেকশন কমিশনের দিকে আজকে আঙুল উঠছে এবং ইলেকশনের বিরুদ্ধে কেস হয়ে যায়।
সর্ষেতেই ভূত, সোজা কথাই হচ্ছে সর্ষেতেই ভূত থাকলে আপনি ভূত ঝাড়াবেন কি দিয়ে? সেটাই চলছে, সেটাও সংস্কার করতে হবে এবং সেখানে বিশেষ ভূমিকা রয়েছে। আমি দুটো ভূমিকার কথা বলে শেষ করছি, আমি আর সময় আপনাকে দিতে পারবো না। একটা ভূমিকা হচ্ছে নাগরিকদের, নাগরিক সমস্ত রাজ্যবাসীর সকলকেই আমি নাগরিক মনে করি, ভারতবর্ষের সমস্ত মানুষকেই আমি ভারতের নাগরিক মনে করি। ও নিচুতলা উপরতলা আমি বিশ্বাস করি না। বিশিষ্ট নাগরিক বললে তিনি বিশিষ্ট হয়ে উপরে বসে থাকবেন আর বাকিরা নিচে, আমি বিশ্বাস করি না। সব নাগরিকের সমান দায়, সমান অধিকার। সুতরাং বিশিষ্ট নাগরিক মানে যারা একটু সুবিধাভোগী নাগরিক, তারা কি করবেন? তারা কোনোভাবে কারোর দ্বারা প্ররোচিত হবেন না, কোনো দলের দ্বারা, কোনো দলের পক্ষে কথা বলবেন না, কোনো শাসক দলের পক্ষে। তারা নিরপেক্ষ থাকবেন। নিরপেক্ষ দেখে থেকে তারা ওয়াচডগ বলে একটা কথা আছে, তারা নজরদারি রাখবেন যে এই শাসক দল জনগণ বিরোধী কাজ করছে না জনগণের কল্যাণমূলক কাজ করছে, সেটা দেখা তাদের দায়িত্ব। আর সাধারণ জনগণ দেখবেন আমাদের অধিকার কতটা মর্যাদা পাচ্ছে, এরা কর্তব্য পালন করছে কি। আমার অধিকার মানে আপনার কর্তব্য, অর্থাৎ জনগণের অধিকার মানে জনগণের দায় যারা নিয়েছে সরকার, তাদের কর্তব্য জনগণের সব জন্যে কাজ করা। জনগণ দেখতে সেটা পাচ্ছে না কেন বলুন তো? একটা কথাই বলি, বিভিন্ন দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতা নেই, প্রত্যেকে মারামারি, কলহ, বিবাদ। আপনি মিডিয়ায় যান, একটা দল আর একটা দলের সঙ্গে বসে বসে ঝগড়া করছে। আমি ওই জন্য মিডিয়া ছেড়ে দিয়েছি। ঝগড়া করছে। ছোটদের আমরা বলি ঝগড়া করো না, আর এরা বড়রা দল গঠন করে দলে দলে ঝগড়া করে, দলে দলে মিলে দেশের জন্য কাজ করতে পারে না। এ প্রশ্নটার উত্তর আছে কোনো? নেই। ঠিক তেমনি সাধারণ মানুষ একটু পেয়ে, একটু ভিক্ষা পেয়ে, একটু কই ভান্ডার না কী সব পেয়ে সাধারণ মানুষ এত ভুলে থাকে কেমন করে যে তাদের অধিকার কি? সাধারণ মানুষের কোথায় ক্ষমতা? আমি বলে শেষ করি, ঐক্যবদ্ধতা।
আমি একটা ছোট্ট নেব, যেটা হচ্ছে আজকে আপনি একেবারেই শিক্ষা থেকে আলাদা, একেবারেই আমি যুব সমাজ,
অসংখ্য সাধারণ মানুষ আছেন আজকে। না, আমি বলি 80% মানুষ আমাদের সুবিধাহারা নাগরিক আজকে, সাধারণ মানুষ। সে 80% মানুষ যদি আজকে ঐক্যবদ্ধ হয় যে আমাদের পাওনা থেকে, প্রাপ্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি, হতে দেব না, বিক্ষুব্ধ হয় নিজের নিজের স্বার্থ ভুলে, ঐক্যবদ্ধতার মন্ত্রটাকে যদি দীক্ষিত হতে পারে, তাহলে কিন্তু এই ব্যবস্থা চলবে না, আর কিছুতেই পারবে না এরা।
ছোট্ট একটা আবেদন, আজকে যুব সমাজ আপনি সমাজ নিয়ে কাজ করেন, শিক্ষা জগৎ থেকে এসেছেন, এদের কি বলবেন? একেবারে
যুব সমাজ একেবারে বিপথগামী যুব সমাজ বেশিরভাগ। তবে এটাও ঠিক, এই যুব সমাজই যখন দেখবে যে নৌকোয় উঠেছে ওটা টলমল করছে, ওরা আবার ঝপ করে আবার যে নৌকোটা প্রস্তুত হচ্ছে এগিয়ে যাওয়ার জন্যে তাতে উঠে পড়বে। সুতরাং যুব সমাজ আমাদের কাছে, যুব সমাজেতে সমাজের মেরুদণ্ড গঠন করার ক্ষেত্রে তাদের ভূমিকা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। সেই যুব সমাজকে নষ্ট করে দিচ্ছেন আজকে শাসক দলনেত্রী এবং তার সহায়করা। যুব সমাজকে সব নিজের পায়ের তলায় এনে ফেলেছেন, শাসন ক্ষমতার তলায় এনে ফেলেছেন। যুব সমাজের উচিত চোখ কান বন্ধ না রেখে চোখ কান খুলে বিবেককে জাগিয়ে নৈতিক জীবন যাপনের দিকে একটু এগিয়ে যাক। মানুষের জন্য নৈতিক জীবনটাই বড় কথা, মন্দ জীবন নয়। আমার পাশের বাড়ি বা পাশের গ্রামের মেয়ের উপরে কোনো যুবক যদি ভাবে যে ওকে ধর্ষণ করে ওর পরিবারটাকে আমি বিধ্বস্ত করব, সেটা নৈতিক জীবন নয়। মানুষের জন্যে এই নৈতিক জীবন কাম্য নয়। সুতরাং আমার যুব সমাজের প্রতি বক্তব্য থাকবে, মানুষ হয়ে জন্মেছ, মানুষ হওয়ার চেষ্টা করো তোমরা এবং নৈতিক জীবনযাপন করার চেষ্টা করো। সেটা কি এক কথায় বলি, ন্যায় কাজ করব, অন্যায় কাজ করব না, ভালো পথে থাকবো, মন্দ পথে যাব না, যে কোনো মূল্যে এটা বজায় রাখবো। তরুণ সমাজ সেটা যেন করতে পারে। আমি শুধু মুখে বললাম না, কাজে করারও চেষ্টা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মিরাতুনদি। আপনারা সরাসরি দেখলেন মীরাতুন নাহারকে, তার বক্তব্য সরাসরি জানালেন Rahi Bangla র মাধ্যম দিয়ে। এবং Rahi Bangla, নমস্কার, আমি শুভাশিস।